বন্ধুরা দেখো, আমি আজকে শুটকি চিংড়ি দিয়ে শসার তরকারি করব। আর শুটকি চিংড়ি অল্প বাটা করব। দেখতে তোমরা দেখতে থাকো। শসাগুলো আমি এখন ভালো করে কাইটে নেব। শুটকি চিংড়ি একটু ভাপাই নেব, তাই একটু জল দিয়ে দিচ্ছি। জলটা গরম হয়ে গেছে, আমি শুটকি চিংড়ি মাছটা দিয়ে দিলাম। শুটকি চিংড়ি মাছটা আমি এখন নামাই নিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম, শুটকি মাছটা দিয়ে দিচ্ছি। শুটকি চিংড়িটা ভাজা হয়ে গেছে, আমি শসাগুলো দিয়ে দেবো। দিয়ে দিলাম শসা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, অল্প লঙ্কার গুঁড়া দিয়ে দিচ্ছি। শসাটা ভাজা হয়ে গেছে, আমি এখন জল দিয়ে দিচ্ছি। আমি এখন ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকাটা খুলে নিচ্ছি, একটু চিনি দিয়ে দিচ্ছি। শসাটা সেদ্ধ হতে একটু বাকি আছে, আমি আবার ঢাকা দিয়ে দিচ্ছি। তরকারিটা হয়ে গেছে, ঢাকাটা খুলে দিচ্ছি। শসার তরকারিটা হয়ে গেছে, আমি নামাই নেব। শসার তরকারিটা হয়ে গেছে, আমি নামাই নেব। আমার শসার তরকারি হয়ে গেছে, আমি এখন শুটকি চিংড়িটা ভাইজে নেব বাটা করার জন্য। কড়াইতে সরষের তেল দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কালো জিরা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, শুটকি চিংড়ি দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। শুটকি চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, আমি নামাই নিচ্ছি এখন। নিচ্ছি। বন্ধুরা, এইভাবে শসা তরকারি বানাই খাইয়ে দেখো, খুব ভালো লাগে। শুটকি চিংড়ি দিয়া আর শসা দিয়ে তরকারি করছি, তোমরাও বানাই খাইয়ে দেখো, খুব স্বাদ।